হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলুন আজকে আমরা ভারতের বর্তমান সমস্ত কেন্দ্রীয় মন্ত্রীর নামগুলো জানব 2024 সালে। তো আজকের 1 নম্বর প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর নাম কি? A Manmohan Singh, B Narendra Modi, C Amit Shah, D Jagdish Dhankhar. সঠিক উত্তর হলো বি নরেন্দ্র মোদী। 2 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? A Droupadi Murmu, B Pranab Mukhopadhyay, C Ramnath Kovind, D Pratibha Patil. সঠিক উত্তর হলো এ দ্রৌপদী মুর্মু। 3 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? A Zakir Hussain, B A K R Narayan, C Narendra Modi, D Jagdish Dhankhar. সঠিক উত্তর হলো ডি জগদীশ ধনকর। 4 নম্বর প্রশ্ন, ভারতের স্বরাষ্ট্রপতির নাম কি? A Narendra Modi, B Harikumar, C Amit Shah, D Girishchandra Murmu. তো সঠিক উত্তর হলো সি অমিত শাহ। 5 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? A Manoj Pande, B Sanjay Kumar Pandey, C Nirmala Sitharaman, D Shaktikanta Das. তো সঠিক উত্তর হলো সি নির্মলা সীতারামন। 6 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান কৃষিমন্ত্রীর নাম কি? A Sanjay Kumar Mishra, B Tapan Deka, C Narendra Singh Tomar, D Uday Umesh Lalit. সঠিক উত্তর হলো সি নরেন্দ্র সিং তোমর, নরেন্দ্র সিং তোমর। 7 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নরের নাম কি? A Amit Kumar Mishra, B Ajit Doval, C Shaktikanta Das, D Nitin Gupta. তো সঠিক উত্তর হলো সি শক্তিকান্ত দাস। 8 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান রেলমন্ত্রীর নাম কি? A Shaktikanta Das, B Ashwini Vaishnaw, C Anurag Thakur, D Hardeep Puri. তো সঠিক উত্তর হলো বি অশ্বিনী বৈষ্ণব।
9 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান সেনাপ্রধানের নাম কি? A Girish Chandra Murmu, B Nitin Agarwal, C Arnab Chandra Pandey, D general Manoj Pande. সঠিক উত্তর হলো ডি জেনারেল মনোজ পান্ডে। 10 নম্বর প্রশ্ন, ভারতে বর্তমান বায়ুসেনা প্রধানের নাম কি? A Vivek Ram Chaudhari, B Rajiv Kumar, C Manoj Kumar, D Sanjay Kumar Mishra. সঠিক উত্তর হলো এ বিবেক রাম চৌধুরী। 11 নম্বর প্রশ্ন, ভারতে বর্তমান সিবিআই ডিরেক্টরের নাম কি? A Vivek Ram Chaudhari, B Rajiv Kumar, C Praveen Sood, D Narendra Modi. সঠিক উত্তর হলো সি প্রবীণ সুদ। 12 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান বিদেশ মন্ত্রীর নাম কি? A Tapan Deka, B Tarun Bajaj, C Anup Chandra Pandey, D Subrahmanyam Jaishankar. সঠিক উত্তর হলো ডি। 13 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান ডিআরডিও চেয়ারম্যানের নাম কি? A Dinesh Kumar Khara, B doctor Samir V Kamat, C Sanjay Malhotra, D S Sampath. সঠিক উত্তর হলো বি ডক্টর সমীর ভি কামাত। 14 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান এসবিআই চেয়ারম্যান নাম কি? A Samir V Kamat, B S Kishore, C S Somnath, D Dinesh Kumar Khara. সঠিক উত্তর হলো ডি দীনেশ কুমার খাড়া। 15 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? A Nitin Gadkari, B Amit Shah, C Rajnath Singh, D Sanjay Kumar Mishra. সঠিক উত্তর হলো সি রাজনাথ সিং। 16 নম্বর প্রশ্ন, ভারতে বর্তমান ইসরোর চেয়ারম্যানের নাম কি? A Rajiv Gauba, B S Somnath, C Siddhartha Mohanty, D S Somnath. সঠিক উত্তর এস সোমনাথ। 17 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান ইউপিএসসি চেয়ারম্যানের নাম কি? A doctor Manoj Soni, B S Kishore, C Giridhar Mane, D TV Somnath. সঠিক উত্তর এ ডক্টর মনোজ সোনি। 18 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান শিল্প ও বাণিজ্য মন্ত্রীর নাম কি? A Piyush Goyal, B Amit Shah, C Narendra Modi, D Dharmendra Prasad. সঠিক উত্তর এ পীযূষ গোয়েল। 19 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? A Sanjay Kumar Mitra, B Dhananjay Yashwant Chandrachud, C Hari Kumar, D Nitin Agarwal. সঠিক উত্তর হলো বি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। 20 নম্বর প্রশ্ন, ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? প্রশ্নটা আমি আরেকবার বলছি, ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? A Rajiv Kumar, B Narayan Rane, C Dharmendra Pradhan, D Shaktikanta Das. সঠিক উত্তর হলো সি ধর্মেন্দ্র প্রধান। তো আজকে আমাদের এই 20টি প্রশ্নের প্রশ্ন এবং উত্তর সম্বন্ধে জানা হলো এবং বর্তমান ভারতের এর মন্ত্রীদের নামগুলো আমরা জানলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। এই বলে ভিডিওটি আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।